আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের পর্ব বাইশের আরো কিছু সমাধান নিয়ে এসে নিয়ে এসেছি। তো চলো আমরা সমাধানগুলো শুরু করি। দেখো এখানে চব্বিশ নম্বরে বলছে যে এত সমান এত, অর্থাৎ cos square theta minus sine square theta সমান two minus five cos theta, যখন থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, যখন থিটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তাহলে আমরা সমাধানটা এখানে একটু লিখে রেখেছি। তাহলে আমরা বলতে পারি cos square theta minus, দেখো sin square theta আছে, sin square থিটাকে আমরা কি লিখতে পারি? sin square theta আমরা কিন্তু একটা সূত্র জানি, সূত্রটা কি জানি? সূত্রটা জানি এভাবে যে one minus cos square theta, হ্যাঁ, আর equal to minus five cos theta. আমরা এভাবে লিখে দিই এটাকে। দেখো এখন cos square theta লিখি, cos square theta minus one plus cos square theta equal to minus five cos theta। তো এখানে কি হবে আমাদের two cos square theta, হ্যাঁ, তো এই cos cos square cos square আর cos square যোগ হলে two cos square theta minus one, আর এটাকে যদি এপাশে নিয়ে আসি তাহলে minus two minus five plus হবে, এটা cos theta হলো, আর এটা জিরো থাকলো। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে টু cos square theta সাজাই লিখি five cos theta minus three। তো দেখো এটাকে এখন কি করা যায়, মিডল টার্ম করা যায়। মিডল টার্মের নিয়ম তোমরা অবশ্যই জানো, তারপর আমি বলি এই যে টু আর এই থ্রি সবসময় কি করবা, এই অংশ এবং এই অংশে সহগ যেটা থাকবে আর অঙ্ক যেটা থাকবে গুণ করবা। তাহলে টু আর তিন গুণ করলে হবে কি, টু আর থ্রি গুণ করলে হবে সিক্স। তাহলে সিক্স কে এমন ভাবে ভাঙতে হবে যে ভাঙলে যোগ বিয়োগ করলে এই ফাইভ আসবে এবং গুণ করলে সিক্স আসবে। তো আমরা যেমন ছয় একে ছয়, ছয় একে ছয়, হ্যাঁ, গুণ করলে ছয় হয়, আর যদি বিয়োগ করি তাহলে কি হবে, তাহলে আমাদের কিন্তু ফাইভ আসবে। দেখো কিভাবে কি করি আমরা, টু cos square theta, এখন এখানে লিখতে পারি যে plus six cos theta plus six cos theta minus one cos theta। তো এটা যদি বিয়োগ দিয়ে দিই তাহলে কি হবে, ওই উপরে লাইনে আসতেছে। দেখো equal zero. এখন আমরা কমন নেব, আমরা নেব টু cos theta common নেব। তাহলে টু cos theta যদি কমন নেই তাহলে এখানে কি থাকবে, এখানে থাকবে শুধু cos theta. হ্যাঁ, কারণ কি এটা cos square theta আছে, তার মানে যা দুইটা cos আছে, cos theta আছে, একটা cos তো এখানে নিয়ে নিছি আর টু তো নিয়ে নিছি। এখন এখান থেকে cos তো নিয়ে নিছি, এখন টু এই সিক্স এর মধ্যে কতবার যাবে, টু এই সিক্স এর মধ্যে থ্রি বার যাবে, তাহলে থ্রি হবে। হ্যাঁ, তাহলে মাইনাস ওয়ান যদি এখানে কমন নিই তাহলে থাকবে cos theta minus মাইনাসে প্লাস থ্রি হবে। ওকে, তাহলে হবে হচ্ছে two cos theta minus one আর হবে cos theta plus three equal zero. Okay, তারপরে আমরা এখন দেখো এটাকে কি করতে পারি, এটাকে এভাবে লিখতে পারি যে two cos theta equal minus one equal to zero, ঠিক আছে, এটাকে এভাবে লিখতে পারি। তো এটাকে আমরা কি করতে পারি, cos theta equal এই ওয়ানটা এই পাশে চলে যায় তাহলে ওয়ান, তারপরে cos theta, তারপরে এটা হয়ে যাবে হাফ, তারপরে দেখো জায়গা হলো না, আমরা একটু এই পাশে লিখে দিই। তারপরে এটা সমান কি লিখতে পারি, cos theta equal equal sixty degree, কারণ আমরা জানি cos sixty ডিগ্রির মান জানি হাফ, তাহলে আমরা লিখতে পারি cos sixty degree, হ্যাঁ cos sixty degree equal লিখতে পারি থিটা সমান সিক্সটি ডিগ্রি। হ্যাঁ, আর এখন এই অংশের কাজ করব আমরা, এই অংশে আমরা লিখতে পারি cos theta plus three equal zero। হ্যাঁ, তাহলে এটা হবে cos theta equal minus three। তাহলে এখানে আমরা নোট দিয়ে দিই যা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয় কারণ থিটা সূক্ষ্মকোণ, কারণ থিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্ম কোণ। তাহলে আমরা থিটা এর মান পাচ্ছি কি? থিটা এর মান পাচ্ছি সিক্সটি ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার। অতএব অতএব theta is equal to sixty degree, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, এই অঙ্কটা আমি আবার একটু তোমাদের বোঝাই দিই। দেখো এটা দিছে, আমরা সাইন স্কোয়ার থিটার মান কি পাইছি জানি, সূত্র জানি one minus cos square theta, এই পাশে আমরা এভাবেই রেখেছি। তারপরে এখানে ধরো ব্র্যাকেট উঠে দিলে আমাদের ফলাফল এটা আসবে। তারপরে আবার two cos square theta minus one minus two plus five cos square theta plus one zero, মানে আমরা এই টু কে আর ফাইভ কে এই সমান সমানের এই পাশে নিয়ে চলে এসেছি, আর এই কস কস যোগ করে দিয়েছি, তাহলে টু কস স্কোয়ার থিটা হলো। তারপরে এখান থেকে আবার আমরা কি করছি, মিডল টার্ম করছি। মিডল টার্ম করলে কি হয়, মানে মিডল টার্ম করলে আমরা টু কস থিটা কমন নিয়ে আমাদের আসছে কি two cos square cos theta minus one আর হচ্ছে cos theta plus one plus three equal to zero. তাহলে আমরা এটা সমান আর এটা সমান দুইটা সমানই জিরো বলতে পারি। তাহলে এটা সমান আমরা জিরো বলছি এবং ফলাফল আসছে থিটা এর মান আসছে জিরো ডিগ্রি। আর এটার ক্ষেত্রে মাইনাস থ্রি, যেহেতু মাইনাস থ্রি আমাদের সূক্ষ্মকোণ সূক্ষ্মকোণ দেওয়া আছে নব্বই ডিগ্রি, সরি থিটা এর মান হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে ছোট। হ্যাঁ, সূক্ষ্মকোণ বলে আমরা কি আমরা জানি যে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মাঝে যে ডিগ্রিগুলো হয় এদেরকে সূক্ষ্মকোণ বলে। তো মাইনাস থ্রির মান নব্বই নব্বই মাইনাস থ্রির মান নব্বই ডিগ্রি থেকে বড় হয় মাইনাস মানগুলো। তো যেহেতু আমাদের নব্বই ডিগ্রির ভিতর নিতে বলছে, তাই আমরা মাইনাস থ্রি গ্রহণযোগ্য নয় বলে দিতে পারি এবং থিটা সমান নব্বই ডিগ্রি। ওকে, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখন দেখো চব্বিশের মতো আরেকটি অঙ্ক করবো, সেটা হচ্ছে পঁচিশ। তো এটাও সমাধান করতে বলছে, বলছে two sine square theta plus three cos square theta minus three equal zero এবং থিটা এর মান, থিটাটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমরা আসলে সমাধান করি। তো দেওয়া আছে two two sine square theta two sine square theta plus three cos theta minus three equal zero. হ্যাঁ, দেখো এখন সাইন স্কোয়ার থিটার সূত্র কি জানি আমরা? সাইন স্কোয়ার থিটার সূত্র জানি two into one minus cos square theta plus three cos theta minus three equal zero. তাহলে এখানে টু আর এখানে গুণ করে দেবো, টু আর ওয়ান গুণ করলে টু হয়, minus two cos square theta হয় plus three cos theta minus three হবে ইকুয়াল জিরো।
তাহলে টু আর থ্রি যোগ বিয়োগ করলে মাইনাস ওয়ান হবে, তাহলে minus two cos square theta plus three cos theta minus one equal zero. তো এটাকে আমরা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই, তাহলে কি হবে, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, two cos square theta minus three cos theta, তারপরে কি হবে প্লাস ওয়ান হবে ইকুয়াল জিরো। তারপর দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা এটাকে মিডল টার্ম করতে পারি। তাহলে টু আর ওয়ান গুণ করলে আমাদের হয় টুই, এবং থ্রিকে আমরা এমন ভাবে ভাঙবো যে গুণ যোগ বিয়োগ করলে আমাদের কি হবে, যোগ বিয়োগ করলে থ্রি হবে, এবং যদি গুণ করি, গুণ করার ক্ষেত্রে আমাদের টু হবে, গুণ অথবা ভাগ করার ক্ষেত্রে টু হবে। হ্যাঁ, তাহলে এটাকে ভাঙতে পারি এভাবে যে two cos square theta, two cos square theta minus minus two cos theta minus one cos theta plus one. দেখো যদি টু দুই দুগুণ কত হবে, দুই দুগুণ যোগ বিয়োগ করলে বিয়োগ বিয়োগের বিয়োগ যোগ করলে এটা ফিরে আসে, এবং যদি গুণ করি টু আর এত গুণ করি তাহলে আমাদের ফলাফল টু আসতেছে, মানে মিডল টার্মের নিয়ম ফলো করতেছে। হ্যাঁ, তাহলে এখান থেকে কি কমন নিতে পারি, two cos two cos theta common নিতে পারি। তাহলে টু cos theta common নিলে এখানে দুইটা cos square theta আছে, তাহলে cos theta একটা থেকে গেল মাইনাস ওয়ান থাকলো, আর এখানে যদি মাইনাস ওয়ান কমন নেই তাহলে cos theta থাকলো আর প্লাস মাইনাসে মাইনাস ওয়ান থাকলো ইকুয়াল জিরো। তাহলে আমরা এখানে আবার কি বলতে পারি যে cos theta minus one আর হচ্ছে two cos theta minus one equal zero. Okay, এখন আমরা একটু সমাধান করি। এখন আমরা বলতে পারি cos theta minus one equal zero. হ্যাঁ, তার মানে cos theta সমান সমান ওয়ান বলতে পারি। হ্যাঁ, তো cos theta equal cos zero degree মান ওয়ান, তাহলে আমরা বলতে পারি cos zero degree. তাহলে উভয় পক্ষ থেকে cos cos বাদ দিলে থিটা ইকুয়াল জিরো ডিগ্রি, যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়। তাহলে এক নম্বরটা আমরা লিখবো যা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয় কারণ থিটা সূক্ষ্মকোণ, ঠিক আছে? দেখো তোমরা বলতে পারো যে স্যার থিটার মান তো জিরো হয়েছে, তাহলে থিটা তো জিরো নব্বই ডিগ্রি থেকে ছোট, জিরো তো নব্বই ডিগ্রি থেকে ছোট, তাহলে তো সূক্ষ্মকোণ না, তা না। সূক্ষ্মকোণ হওয়ার শর্ত হচ্ছে জিরো ডিগ্রি থেকে বড়, নব্বই ডিগ্রি থেকে ছোট, ঠিক আছে? তাই আমরা এটাকে গ্রহণযোগ্য বলতে পারি না। তারপরে অথবা দিয়ে শুরু করি, অথবা আরেকটা অংশ আছে আমাদের, তাই না? উপর থেকে লিখি আমরা অথবা, দেখো অথবা কি আছে, এই যে এই অংশ আছে two cos theta minus one equal zero, তাহলে two cos theta equal one, তারপরে এটা হবে cos theta equal half, তাহলে cos কত ডিগ্রির মান হাফ, cos sixty degree মান হাফ হবে, cos sixty degree, তাহলে থিটা cos cos বাদ দিলে থিটা সমান সিক্সটি ডিগ্রি, অর্থাৎ আমরা বলতে পারি এখন যে থিটা এর মান হবে সিক্সটি ডিগ্রি, যা সূক্ষ্মকোণের মধ্যে। হ্যাঁ, তাহলে অ্যান্সার আমাদের এটাই, অতএব এটা গ্রহণযোগ্য হবে এবং অ্যান্সার, তবে অ্যান্সার হবে জিরো, থিটা এর মান সমান সিক্সটি ডিগ্রি। ওকে।